প্রিয় দর্শক, আমরা জানি আমাদের দেশে বেকারত্বের হার অনেক বেশি এবং বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে গার্মেন্টস সবচেয়ে উপরে। আমরা অনেকেই আছি, আমরা গার্মেন্টসের চাকরি করতে ইচ্ছুক, কিন্তু অভিজ্ঞতা না থাকার কারণে আমরা গার্মেন্টসের চাকরি নিতে পারছি না। আজকে আমরা একটি লং প্যানের প্রসেস সম্পর্কে আলোচনা করব, কেননা যাদের অভিজ্ঞতা নাই তারা একটি লং প্যানের প্রসেস সম্পর্কে অভিজ্ঞতা নিলে গার্মেন্টস প্রতিষ্ঠানে গিয়ে আপনি নির্দ্বিধায় বলতে পারবেন যে 6 মাস বা 1 বছরের অভিজ্ঞতা আছে। আপনি আমাদের চ্যানেলে একটি এই লং প্যানের টপ পার্টের প্রসেস নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছে, যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন, তাহলে আপনার একটি লং প্যানের প্রসেস সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা হবে। আপনি যে কোনো ইন্টারভিউর সময় নির্দ্বিধায় সুন্দরভাবে গুছিয়ে আনসার দিতে পারবেন। চলুন আমরা আজকে আর দেরি করব না, আমরা আজকে এই লং পেনের ইনসাইডের প্রসেস সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব এই লং পেনের ফ্রন্ট সাইড, ইনসাইডের ফ্রন্ট সাইড নিয়ে আলোচনা করব। এখানে রয়েছে আমার দুই পাশে দুইটা পকেট, এগুলোকে বলা হয় পকেটিং। অনেকগুলা প্যান্টের মধ্যে লেভেল থাকে, কিন্তু এই বাইরের ক্ষেত্রে এই প্যান্টে কোনো লেভেল নাই, লেভেলগুলো রয়েছে আমাদের পকেটিংয়ের মধ্যে। প্রিয় দর্শক দেখুন, এখানে লেখা রয়েছে, এখানেও একটি কেয়ারের একটি লেখা রয়েছে যে এখানে ইনস্ট্রাকশন আছে যে কী ধরনের ওয়াশ কিংবা কী ধরনের সতর্কতামূলক অবলম্বন করতে হবে। এরপর আমরা এখানে চলে আসলাম, এটা হচ্ছে আমাদের জিপার ফ্লাই, এটা হচ্ছে ডাবল ফ্লাই, এটা হচ্ছে দুটো পার্ট, সেজন্য এটাকে জিপার ডাবল ফ্লাই বলা হয়। এবং নিচে আরও একটি রয়েছে, এটি হচ্ছে সিঙ্গেল ফ্লাই, এটা হচ্ছে সিঙ্গেল ফ্লাই। এরপরে রয়েছে আমাদের এই জিপার, জিপারের টোটাল 5টি অংশ। এই জিপারের 5টি অংশ নিয়ে কোনটার কি নাম অলরেডি এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপরে রয়েছে এখানে হচ্ছে ওয়েস্ট ব্যান্ড, এটা অনেকে ওয়েস্ট বেল্ট বলে, এটা কিন্তু ওয়েস্ট বেল্ট বললে এটা ভুল হবে, এটা বলতে হবে ওয়েস্ট ব্যান্ড। এই ওয়েস্ট ব্যান্ডের ইনসাইডে এখানে চেন সেলাই রয়েছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে একটু ফুট ফুট টাইপের, এগুলো হচ্ছে চেন স্টিচ, এগুলো কানসাই মেশিন দিয়ে করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু একদম প্লেন করা যেগুলি স্টিচ আছে, এগুলি হচ্ছে প্লেন করা যে স্টিচগুলো আছে এগুলো হচ্ছে লক স্টিচ। এরপর আমরা একটু পকেটিংগুলো একটু খুলে দেখব যে ভিতরে আমাদের কি রয়েছে। আমরা সেম একটু দেখলাম যে ভিতরে এই যে একটা পার্ট রয়েছে, এটার নাম হচ্ছে ফেসিং, আর এখানে রয়েছে পকেটিং।
এরপরে আমরা দেখব এখানে যে স্টিচটা রয়েছে এটা হচ্ছে হাই সিম, এটা ডাবল নিডেল, এটাও সেম চেন স্টিচের মাধ্যমে করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা দেখব হচ্ছে ইনসিম। আমরা এখন দেখতে পাচ্ছি ইনসিম, এটা পিক আপ the আর্মে করা চেন স্টিচ, সেম এ পাশেও একই রকম ইনসিম। এরপরে রয়েছে আমাদের বটম রুলিং। প্রিয় দর্শক, এটা হচ্ছে লক স্টিচে বটম রুলিং। এখানে যে একটা সেলাই দেখতে পাচ্ছে, এখানে যে একটা সেলাই আমরা দেখতে পাচ্ছি, এটি হচ্ছে এখানে যে রয়েস রয়েছে কিংবা ইনলে যেটা রয়েছে এটা যেন একদম সমান থাকে, সেজন্য এই স্টিচটা ব্যবহার করা হয়েছে। এটা অনেক সময় টপ পাড়ে এই সেলাইটা দেখা যাবে না, এটা শুধুমাত্র ইনসাইডে দেখা যাবে। এটি হচ্ছে আমাদের বটম রুলিং সি, এটাও সেম প্রিয় দর্শক, এটাও same lock stitch chain stitch দিয়ে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এখন আমরা এই ব্যাক পার্টে আলোচনা করব। ব্যাক পার্টে সেম এখানে দেখা যাচ্ছে সেম দুটা লেভেল, এটা হচ্ছে ব্রান্ড লেভেল আর এটা হচ্ছে সাইজ লেভেল। এটা হচ্ছে ব্রান্ড লেভেল আর এটা হচ্ছে সাইজ লেভেল। এরপর আমরা এখানে দেখব back rise. Back rise top স্টিচটা chain stitch machine দিয়ে করা হয়েছে। আগে আমরা ইন্টারলক করছি, ইন্টারলক করার পরে টপ স্টিচ করলাম। এরপরে রয়েছে আমাদের দুই পাশে দুটা ব্যাক ইয়োক, এরপরে রয়েছে দুই পাশে দুটা ব্যাক ইয়োক। ব্যাক ইয়োকে সেম আমরা এখানে প্রথম ইন্টারলক করলাম, ইন্টারলক করার পরে টপ স্টিচ করলাম, টপ স্টিচ করার পরে ব্যাক রাইস, ব্যাক রাইস করার ইন্টারলক করার পর হচ্ছে টপ স্টিচ। এরপরে এ পাশে রয়েছে দুটি পকেট। আমরা এই পকেটগুলি নিয়ে অলরেডি টপ পারে যে ভিডিওটা আপলোড করেছি ওখানে আমরা আলোচনা করেছি, আপনারা অবশ্যই চাইলে দেখে আসতে পারেন, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এটি হচ্ছে লক স্টিচ। এটা কিন্তু এই যেটা লক স্টিচ, এটা কিন্তু দুবারে করা হয়েছে, কেননা এখানে যে শিলের উইথ এমন এখানে যে উইথ এটা কিন্তু সেম না, কারণ এটা হচ্ছে একদম সিঙ্গেল মেশিনে করা, এটাও সিঙ্গেল মেশিনে করা। তবে এই যে এতটুক জায়গা এটাকে বলা হয় ডেকো স্টিচ। এই ডেকো স্টিচ করার আগে এখানে একটু অবশ্য মার্ক বা প্যাটার্ন ইউজ করতে হয়, না হলে ডেকো স্টিচের শেপটা দোনো দিকে সেম আসে না। এরপর এখন আমরা আলোচনা করব সাইড সিম। প্রিয় দর্শক, আমরা এখন দেখছি সাইড সিম। এটা হচ্ছে সাইড সিম। সাইড সিমটা হচ্ছে প্রথমে এখানে সেম ওভারলক করছে, ওভারলক করার পরে টপ স্টিচ, ওভারলক করার পরে এখানে কোনো টপ স্টিচ নাই, এখানে শুধুমাত্র আমরা আয়রন দিয়ে ভেঙে দিচ্ছি। দেখেন এখানেও চেন স্টিচ, এই এরপরে এ পাশে আবার টপ স্টিচ আছে, এটা হাফ, এখানে টপ স্টিচ এ পর্যন্ত শুধু টপ স্টিচ রয়েছে, আর এখানে একটা বার টেক রয়েছে। সেম এ পাশেও আমরা দেখব সেম, এই এ পাশেও সেম, আগে ওভারলক করা, এরপরে চেন স্টিচ দিয়ে সাইজ সিম করা। এরপরে এ পাশেও সেম কি রয়েছে, এ পাশেও সেম হাফ স্টিচ রয়েছে। এরপরে আমরা ওয়েস্টব্যান্ড যেটা দেখব, এখানে ওয়েস্টব্যান্ড আমরা দুই ধরনের আছে, একটা হচ্ছে টপ পার্ট, একটা হচ্ছে ইনসাইড। আমরা টপ পার্টে দেখতে পাচ্ছি একদম প্লেন এবং ইনসাইডে দেখতে পাচ্ছি আমরা চেন স্টিচ। এরপর আমরা এখন দেখছি এখানে তো প্রায় বলা হয়েছে, এবং এটা হচ্ছে আইলেট হোল। এখানে স্ন্যাপ বাটন থাকে, স্ন্যাপ বাটনটা এখনও লাগানো হয় নাই, এই জন্য আমরা এখানে দেখাতে পাচ্ছি না। এই হচ্ছে একটি লং পেনের ইনসাইডের প্রসেস। যদি আরও কোনো বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন হয় বা আরও কোনো বিষয় আপনাদের জানার প্রয়োজন হয় চাকরি নেওয়ার ক্ষেত্রে, তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। এবং এই ভিডিওটি দেখার পর আপনি উপকৃত হয়েছেন কি না, এবং এই ভিডিও দেখার পর যদি কোনো প্রকার পরামর্শ থাকে অবশ্যই আমাদেরকে পরামর্শ দিতে পারেন। আপনাদের পরামর্শ পেয়ে আজকে এই চ্যানেলটি অনেক দূর এগিয়ে গেছে। আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।